Hello everyone, welcome to amader Jugolbondi, welcome to our new blog. আজকে সানডে, আজকে আমি যাচ্ছি আমার ভাইজির বার্থডেতে। আজকে দুপুরবেলায় বার্থডের ইনভিটেশন, মানে ফ্যামিলির সবাই নিয়েই হবে, অল্প কয়েকজন বন্ধু বান্ধব এই সমস্ত আছে, তো সেখানে যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর কি গিফট নিয়েছি সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হচ্ছে ওর গিফট, এখানে বুক আছে, দুটো বুকস আছে, একটা ওই কম্প কি বলে ওটাকে কম্পোজিশনের বুকস নিয়েছি, আর একটা স্টোরি বুক আছে, আর একটা পেনের সেট আছে। আর এইটা আমি বানিয়েছি, মানে বানিয়েছি মানে বক্সটা আমার কাছে ছিল, তো এইটা ওর জন্য একটা চকলেটের আর কি ইয়ে বানালাম কালকে রাতে বসে। এখানে একটা উইশ লেখা রয়েছে, হ্যাপি বার্থডে বাহার, আর এখানে একটা শর্ট মানে উইশিং নোট রয়েছে, অ্যান্ড এর মধ্যে কিছু অ্যাসর্টেড চকলেট দিয়ে এটাকে ডেকোরেট করেছি। বক্সটা আমার কাছে আগেই ছিল, তো সেটা ভাবলাম বক্সটা দিয়ে এটা বানাই। আর আমার আরও ভাইপো ভাইজিরা আছে, বাচ্চা টাচ্চারা, তো ওদের জন্য এগুলো নিয়েছি, এগুলো ওদেরকে দেবো, এর মধ্যে সব ভর্তি করেছি আর কি, বাকি সব আরও অন্যদের জন্য, তো এই সমস্ত নেব। আর এখন আমরা বেরিয়ে যাব হচ্ছে আমাদের ডেস্টিনেশন উদ্দেশ্যে। আমি বেরিয়ে পড়েছি, এখন প্রায় দুপুর একটা মতো বেজে গেছে বা তার একটু বেশি হবে। তো আমার বাড়ি থেকে বেশি ডিস্টেন্স নয়, একদমই কাছাকাছি, দু মিনিট মতন লাগবে হয়তো যেতে, তো দু মিনিটেই পৌঁছে যাব বাইকে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমাদের যেতে কিন্তু একদমই অল্প সময় লাগবে। আর সব থেকে আজকে যেটা মানে মজার ব্যাপার বা আনন্দ, সেটা হচ্ছে সবাই বাড়ির লোকজন আসবে, তো ফ্যামিলির সবাই লোকজন আসলে কি হয় যে কোনো অনুষ্ঠান পারপাসই সবার সাথে দেখা হয়, তো সেটাই ভালো লাগে। সবাই এক জায়গায় হলে একটা গল্প মজা আনন্দ, যতক্ষণই হোক না কেন অল্প সময় হলেও অন্তত সবার সাথে দেখা হয়, সে আনন্দটা হয় আর কি। এটাই। আমি পৌঁছে গেছি, আমার বর আবার কিছু জিনিসপত্র কেনার আছে, সেই জন্য গেল। দাদার বাড়িতে পৌঁছে গেছি, এবার ঢুকবো, তো দেখি কে কে এসছে। আমার অন্য দাদারা এখনো আসেনি, কারণ তাহলে বাইক থাকতো, বাইক টাইক নেই মানে এখনো কেউ আসেনি। বার্থডে গার্ল কোথায়? হ্যাপি বার্থডে টু you. এটা কি বন্ধু?
মানে তুমি পিসি নাকি মাসি?
পিসি, পিসি গো।
আমি মনা বলছি।
ও ভুল বুঝে বোঝে না ওইসব, পিসি মাসি কোনো কিছু বুঝতে পারে না।
আমি মনা।
ও মনা বলে ওইটাই জানে যে মনা, ঠিক আছে? পিসি মাসি কোনো কিছু বোঝে না। Happy birthday.
Thank you.
এটা আমি ডিজাইন করেছি, ভেতরটা খুলে দেখ,
ও
দেখ কি লেখা।
তোমার বাবা
কালকে রাত্রির বারোটার সময় বসে বসে সব করেছি।
কি না?
বাহার, বাহার ওর নিকনেম, স্কুলে তো অনুশ্রী।
আচ্ছা আচ্ছা, এবার না জানো ওকে না আন্টি মাম্মা বলে, তুমি আমাকে মাম্মা বলো। সেম সেম। আর মাম্মা বলে।
হ্যাঁ, আবার বেলুন লাগিয়েছে, হ্যাঁ গ্র্যান্ড ব্যাপার একদম। ভাগ্যে সেজে গুজে এসছি, নাহলে তো মান সম্মান চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, কেন?
এই তো বেলুন ফেলুন লাগিয়েছে, এত না সেজে আসলে বলো। হ্যাঁ জেঠু ভালো আছো? দাঁড়াও ওইগুলো আগে রেখে নি। জামাই আসছে। ভালো আছো? মা হয়নি রান্না বান্না? হ্যাঁ সেজে এসছি। এনে না ঢুকবো না, আবার যাবো গিয়ে ওপরে। এনে প্রসাদ দেখ না, জন্মদিনের প্রসাদ। এটা হচ্ছে ওপরে ছাদে যাওয়ার মানে সিঁড়ি আর কি। সিঁড়িতে দেখি গিয়ে ওপরেই খাওয়া দাওয়া রান্না বান্না, মানে পুরো অনুষ্ঠানটা ওপরেই হবে। দেখি গিয়ে কত দূর হলো সাজানো টাজানো সবকিছু, বেলুন দিয়ে সব ডেকোরেশনস করা হচ্ছে ওপরে। কি হ্যাঁ, এটাকে বলে প্যাচ ওয়ার্ক এই ড্রেসটা। এ মা বেলুন খুলে গেল তো নিচ থেকে। হ্যাঁ কি আসছে তো, ওষুধের দোকানে গেলে এখনো দেখা নেই।
এটা বলিস না, এটা খেতে একটা নুন ঠিক আছে, তোর তুলিস না আবার ক্যামেরাতে।
কি গো,
কি নুন ঠিক আছে না? নুন
আর একটু গলবে হালকা।
আর একটু বলবো, আর একটু বলবো। এই তুমি নিয়ে নে, তুমি তো নোমার এখানে রাখবো, নোমার এখানে রাখবো,
কি
এটা একটু বলো।
হাতের মধ্যে দাও উপর দিয়ে।
ঠিক আছে না বলবেন ওইটা বলছে।
খাইয়ে দে, খাইয়ে
এই মা সবাই মিলে খাও।
হ্যাঁ সে খাবে, আপনি একটু খাইয়ে দেন, একটু খাইয়ে একটু খাইয়ে
কি হরির লোকের বাতাসা নাকি? দেখ দেখ কি
এই প্রণাম কর, প্রণাম কর।
বাকি আছে প্রণাম।
দেখো তোমার দিকেই তাকিয়ে কথাটা বলছি আমি, কিন্তু তোমার দিকেই তাকিয়ে।
কি হচ্ছে এগুলো?
মেটে
ও হচ্ছে, ও আমার সাথে এক মিনিট কথা বলছে, তবে এরকম বলছে। মেটে কি? না, মেটে হচ্ছে মুরগির ইয়ে, ওই লিভারটাকে যেটা বলে ওটাকে হচ্ছে মেটে বলে।
মেনু কার্ড দিয়েছে, তাহলে একে সার্ভ করতে দেবে না। মেনু কার্ড ফেলে দাও।
জানে
আর জোরদার ভিডিও।
হ্যাঁ,
ওই শশা না, ওই যে টমেটো।
কি ক্ষুধা আমার পেটে।
দাঁড়াও,
তুমি একটা জামাই মানুষ, তোমাকে আগে দেবে না?
ওরা বাড়ির মেয়ে।
আর এরা হলো মেয়ে।
তাই না?
ওদের আদর কবে হবে জানো? ওরা যখন শ্বশুর বাড়ি যাবে তখন।
যখন জামাই নিয়ে তুই আমার বাড়িতে আসবি তখন আমি তোকে আদর যত্ন করবো রে।
আলু দিয়ে
আমি যখন নিয়ে আসবো।
তাই বলে আমাকে দেবেই না?
কি কাকেও জামাই নিয়ে আসবো?
যখন বিয়ের পর তুই জামাই নিয়ে আমার বাড়িতে আসবি তখন যত্ন পাবি,
তোমার বাড়িতেই আগে যাবো।
অনেক যত্ন পাবি।
আমার পাশে আমার পাশেই তো কোয়েল পিসি বসেছিল।
ইন্টারন্যাশনাল লোকের
ওকে ডাকলাম, ও খেয়ালই করছে, ইশারা বুঝতে পারছে না।
ও ভিআইপি মানুষ।
ও ইন্টারন্যাশনাল।
ইশারা যদি না বোঝে তাহলে স্কুলে গিয়ে কি করে মেনটেন করবে?
দুই দিকে আছে, ও পুরো ইন্টারন্যাশনাল।
তাই না?
না, ছবি তো লাগানো দরকার ছিল। মুখটাকে একটু ঝাল ঝাল লাগবে না।
ইয়ে
দাও দাও দাও, হয়ে গেছে।
খেয়ে নাও ভাত।
আরে খেয়ে নাও না।
কতটা জায়গা আছে, দাও না, দাও, যেতে বলতো।
ও চাটনি খাবে না। দাও, কি খাবে? চাটনি খাবে?
ডিমের কুসুম খা এনে। ঠিক মতো খেয়েছেন তো?
হ্যাঁ,
পেট ভরেছে?
ভালো খেয়েছি, একশো খেয়েছি।
কেকটা বার কর। কি রে, কেকটা বার কর। ওই দেখ,
বকবে কিন্তু বাবা, বকবে। ছাড় ছাড়।
দাঁড়া আমি দেখি কেকটা একটু।
বাবার মা
বার ধর ফোনটা, বার ফোনটা ধর।
তো পকেটে। উনি যা ইচ্ছে তাই কিছু করবি না।
ভিডিওটা দেখা যাচ্ছে না কেকটা? টেবিলই দেখালি, তারপর দেখা।
টেবিলই দেখো।
হ্যাঁ।
ঢেকে দিচ্ছি ভাই,
তুমি ওদিকে যাও।
বাহ,
চকলেট ফ্লেভার।
এ বাবা, তোর বয়স লিখে দি, তোকে বুড়ি করে দিয়েছি তোকে আবার।
তার টুয়েলভ ইয়ার।
বাহ, টোয়েন্টি ওয়ান, দেখ ঠিক করে, টোয়েন্টি ওয়ান লিখে দিয়েছে
হ্যাঁ,
আরে টুয়েলভ
তোর বাবা,
টুয়েলভ
লিখেছে।
টোয়েন্টি ওয়ান।
উল্টো দিয়ে দেখলে টোয়েন্টি ওয়ান মনে হবে, কিন্তু এটা টুয়েলভ বোঝাই যাচ্ছে।
টোয়েন্টি ওয়ান।
কেন করছো?
দিদিরা নেয়নি তাই জন্য।
কিসে নেয়নি বাবা তোকে?
ওই অজিতা কোথায় গেছে? অজিতা কোথায় গেছে? তিতলি আর রাইমা ওরা নেয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য রাগ হয়েছে।
তুই যদি ওদের বসাটা একবার দেখতিস, দিদি গাড়ির পেছনে ঝুলছে রাইমা দিদি বসার জন্য।
এ বাবা, ছোট যা, সেজো যা, মেজো যা,
চলো তো আসো তো। এবার ছোট যা বলে এরকম করছে, ছোট যা।
মানে তোমরা যা, আমি হলাম ননদ।
চলো আসো আসো।
মা চা খাওয়াও তো। কি শুরু হয়েছে নাকি? চা কি আজকে পাবো না?
ওই যে ওই যে ওই যে ওই যে গামছাটা দে তো।
এই শোনো মা, আমাকে জেম্মাদের সঙ্গে তুলে
আগে চা খাবো, আর শরীরে
এই রাইমা পাতলা দিচ্ছে না কেন রে ভাই?
চেয়ার দেবো।
এই দিদি ভাই লাইটের পেছনে ভালো আছে।
হয়তো কোথায় কে জানে, জানি না।
দিলীপটা দিতে গেছে।
ছাতার মতো। ও হ্যাঁ, দিলীপ দাকে দিতে গেছে স্টেশন, দিলীপ দাকে স্টেশনে দিতে
কাকে?
বাড়ি প্রচন্ড গরম রে।
গেছে আমার বর।
আবার দি।
আরে কাকিমারা চলে গেছে।
হ্যাঁ
লম্বা সুন্দর তো।
কি হচ্ছে? ও বাবা,
তোল না দিদি ভাইও তুলুক।
আমার তলায় বসেনি তো, তুলে দেবো না।
কয়টা দেবো? কয়জন খাবে? আমাকে দাও তো না, একটা চা খাই। মেজদাকে দিয়েছো? না দিইনি।
না, আমি খাবো না।
আমরা এখন বার্থডে খাওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে আমাদের বাড়িতে যাচ্ছি, আড্ডা মারবো, গল্প করবো, এই জন্য। হ্যাঁ রোহান, রোহান দেখো লুকায় পেছনে।
না ওই করতে হয়।
হ্যাঁ আমরা এখন পান খেতে দাঁড়িয়েছি।
তুলতে যাচ্ছিলাম, কোয়েল এইটা করে ওইটা।
এই যে পান খাওয়ার পাবলিক সব।
ওরা কাকাতে মিলে দুজনে মিলে এদিকে
মা খাবে? না না, আমি পান খাই না। পান খাবে না। কোথায় গেল আর বাইকওয়ালারা? বাইকওয়ালারা চলে গেছে।
আমারটা দাও তো, তোমার তো ধোয়া হয়ে গেছে, আমি একটু মুখে দিই।
শুধু পাতা, কিচ্ছু দেবে না বৌদি, খালি পান পাতা।
মিঠা পান বানিয়ে খেতে হেভি লাগে।
বারো মিনিট।
দুটো মিষ্টি পান বানিয়ে দেবো তো?
না না একটাই বানাও।
আমার এই পানের নেশা বড়দার বাড়িতে থাকতে খেয়ে উঠে এরম পান খেতাম, হেভি লাগে।
আচ্ছা দুটো বানাও। হ্যাঁ দুটোই বানাও। সুপারি টুপারি দিও না। সুপারি খাবে নাকি তুমি?
সুপারি ছাড়া
সুপারি আমাকেও সুপারি দিও না।
জর্দা দিও না, জর্দা খাবে না, জর্দা খাবে না, জর্দা দিও না দিদি।
মিঠা পাতা না, মিঠা পান সুপারি ছাড়াই ভাল লাগে। না না দরকার
হ্যাঁ ওই নর্মালি বানাও, বেশি জর্দা ফর্দা বেশি দেওয়ার দরকার নেই। মিষ্টির মাল মশলা ভালো মতো দিও,
কোনো দরকার নেই কাকিমা।
না না, কত এরা যখন যখন এই ইসে ফেমাস হয়ে যাবে এরা সেইটা।
তাহলেই হবে। এই যে আমার বাড়িতে এখন গল্পের আসর বসেছে।
আমার মাও না, আমার বৌদি টৌদি আসলে ওই যে তুমি রান্না করি বাটি করে।
আর একজন কোথায়? এই যে আর একজন কাজ করছে নিজের, ইঞ্জিনিয়ার নিজের কাজ করছে। আর এখানে এখানে হচ্ছে সবার জন্য একটু স্ন্যাক্সের ব্যবস্থা হচ্ছে। এখানে স্ন্যাক্সের একটুখানি আয়োজন করা হচ্ছে, সামান্য কিছু বাচ্চা টাচ্চারা আছে আমাদের, তাদের জন্য। এই যে এইগুলো দিয়ে ভাজবো। আমার এগুলো আসলে ছিল ফ্রিজেই, তো ভাবলাম সবাই এসছে যখন তাহলে এগুলো দিয়ে ভাজি, ভালো হবে। যে হ্যাঁ দরজা খুলে দাও। তুমি কোথায়?
পিপি এই অঙ্কগুলো
আর এই যে আমার ছোট বৌদি, আর এই যে আমাদের বাচ্চা কাচ্চারা ওপরে।
আমিও ব্লগ করছি, ঢোকার মুখে ওদেরকে দিয়েই তুলবো।
হ্যাঁ
ওরা উঠিস কি দিয়ে রে?
এটা মুছে ডাস্টার আছে, ডাস্টার এখন কোথায় আছে? ওখানে ঢুকে আছে কোথায়? আমার ঘরে জিনিস এদিক ওদিক ছড়ানো ছিটানো, কোথায় ঢুকে আছে ডাস্টার আছে। হ্যাঁ খেয়ে দেখ কেমন খেতে। ও কি আমার ভাইপো ভাইজিদের প্রেফারেন্স সবার আগে, বুঝেছো? এ কি কি হচ্ছে দেখো না, এই দিক থেকে ভিডিও করছে।
সেজে বৌদিকে দেওয়া হয়েছে।
এবার আমি সেলফে করবো।
ইস, চারিদিকে খালি গামছা আর গামছা।
এ ভগবান, আমার বাড়িতে নয়, লোকে কিছু মনে করবে না। খেয়ে বলো কেমন লাগে।
স্পেশাল ট্রিট।
এ কি
হাসি আমাদের
খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন। এই যে মিতু সাহা
মা বলে এটা মিঠু সাহা।
বেছে বেছে খাচ্ছে।
গরম মরাটা বলে গরম মরাটা
এই যে আমার বউ খাচ্ছে।
মিউট করে দেবে।
এই যে শম্পা সাহা।
বলে এটা গরম মরাটা।
হয়েছে।
অ্যানিভার্সারির কেক সবাইকে দেওয়া চলছে, সেই অ্যানিভার্সারির কেক এখনো রয়েছে, ফ্রিজে ছিল অ্যানিভার্সারি কেক। এই যে দেখ অ্যানিভার্সারি খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। মেজদা মেজো বৌদি চলে এসছে। আবার তোমাদের এই যে এখানে কি করছো তোমরা?
জামাই ক্লান্ত।
আমরা দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি।
জামাই ক্লান্ত হয়ে গেছে। আমরা এখন ডিনার করবো, তার প্রিপারেশন করছি। এই যে রাত এখন সাড়ে এগারোটা বাজে, আর এখানে রিল পার্টি, রিল বানাচ্ছে, রিল পার্টি।
আমার এই রিলসটা করা আছে।
কি বাসা দিয়ে করেছিল, ডিম দিয়েছে এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ
দেখ ডিমগুলো ফুটেছে বোধহয় দশ দিন মতন হয়েছে।
ঘুমাও ঘুমাও ঘুমাও, শুয়ে থাকো, ঘুমিয়ে থাকো।
দেখ কত বড় হয়ে গেছে, দেখেছিস কেমন বড় হয়ে গেছে, মনে হচ্ছে যেন বড় পাখি।
মানে ওইখানেই ডিম দিয়ে ওইখানেই বাচ্চা ওইখানেই রয়েছে।
ওইখানে ডিম দিয়েছে, ওইখানে বাচ্চা অত বড় হয়ে গেছে। এই কদিন বাদে দেখবি উড়ে যাবে, দু তিন দিন আর থাকবে হয়তো।
ওর মা এসে রোজ খাইয়ে দিয়ে আবার চলে যায়। ওর নাহলে ওর মাও এখানে থাকে, ওর মাও এখানে থাকে।
হ্যাঁ আসে তো, দু সকালে দুপুরে আসে খাওয়াতে ওকে।
Hi hi hi.
Good night,
Bye bye.
আরে মেজদা কিছু বল,
কোনো রিয়াকশন নেই, নো রিয়াকশন।
এরকম কর কি রে বাবা, ঘুমিয়ে পড়েছে নাকি?
কি বলবো,
একদিন এটা করবো, হ্যাঁ এই গানটা। তিশাকে দেখো, ওই যে ওই যে লাস্ট করলাম।
হাই,
না, এটা আমরা না, আমাকে একটু দেখা।
কি হচ্ছে এগুলো? বাবা রিল বানিয়েছে তাই দেখানো হচ্ছে।
বাপি।
আমরা এখন এক জায়গায় এসেছি, সেটা হচ্ছে বোনের বাড়িতে। আমার ছোট কাকুর একমাত্র কন্যা,
বাহ,
তার বাড়িতে এসেছি। এটাই ছোট বোন, ওর বাড়িতে এসেছি। রাত্রিবেলা ওর বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হবে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন। তোমরা দেখবে আর লুচির মতো ফুলবে।
এখন সব রাতের ডিনার ফিনার বাড়া হচ্ছে, সবার রাতের ডিনার খাওয়া হবে। কি কি আইটেম? আমাদের আইটেম হচ্ছে আজকে মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন। কি নিয়েছো? চিকেন কি? চিকেন মাঞ্চুরিয়ান। আর আনা হয়েছে পেটুক মহারাজ থেকে, আমাদের এখানকার ফেমাস দোকান। কোথায় ঠিকানাটা বলো?
ঢালাই কারখানার
ঢালাই কারখানার ওখানে পেটুক মহারাজ থেকে আমরা এনেছি, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে।
হুম, এইটা কথা দিয়ে ছাড়বো ফেসবুকে।
না, এই দোকানে রান্না বান্না খুব ভালো, আমরা খাই তো।
হ্যালো, ইনি ছবি তুলতে ব্যস্ত।
তো চেয়েছি কেউ তুমি
রাইস
আর chicken Manchurian,
chicken Manchurian dinner হচ্ছে এখন।
বাবা, সবাই কেমন নিশ্চুপ হয়ে রয়েছে। এখন বাজে রাত সোয়া বারোটা, আর এখন আমাদের এই যে ডিনার চলছে, সবাই মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। এই যে আরেকজনের অবস্থা কি করছে, এই কজন আমরা খাচ্ছি, আর আমার দাদারা খাবে না, গল্প করছে। বেশি তাড়াতাড়ি নাকি খাওয়া হয়ে যাচ্ছে, সেই জন্য ওরা এখনো গল্পে মত্ত, আর আমরা এখন খেয়ে নিচ্ছি রাতে। হ্যাঁ, সোয়া বারোটা বাজে, দেখালাম ওই জন্য ওটাই সোয়া বারোটা। ওদের কাছে এটা এখন সন্ধ্যাবেলা। আমাদের পেটুক মহারাজের মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান দি পেটুক মহারাজ যাচ্ছে। এই আমার দাদারা যে খায়নি, খাবার নাও। এই যে
কিন্তু খাওয়া খাই দিল কিন্তু।
খাবার রেডি হয়ে গেছে এখানে, আর সবাই এখন বাড়ি যাওয়ার তৈয়ারি।
ইয়ে করে জামা কাপড়
কি হচ্ছে, কেমন আনন্দ হলো প্লিজ বলুন।
খুব মজা করেছি আমার ননদের বাড়িতে এসে। নন্দাই প্রচুর খাটাখাটনি, ননদের প্রচুর খাটাখাটনি, পুরো মজাটা সাকসেস।
আচ্ছা, এই আমার পার্সেলটা কই? পার্সেল পার্সেলটা
আমাদিকে ঘুরিয়ে বলে।
এই যে পারছে, এই তোর একটা আর মেজদার একটা। এই নাও তো, তোর একটা মেজদার একটা, মেজ যে কোনো একটা, যা খুশি, দুটো সেম সেম।
এই পার্সেল
খায়নি তাই পারছে। এই বৌদি কেমন আনন্দ হলো?
বিভৎস,
দারুণ। এরপরের বছর আবার আসবো।
আসছে বছর আবার হবে।
তার আগে কোয়েল পিসির জন্মদিন আসছে।
তোমার সব
ওরে বাবা,
জন্মদিন আসছে।
কমেন্ট পাওয়া যায় না।
টাটা, ভালো থাক,
আমি কারোর
আবার আসিস।
ঈশানের বার্থডে কবে?
তোরা আবার আসিস সেপ্টেম্বর, এখন অনেক দেরি।
বার্থডে কবে?
যদি তোদের ইসেতে চলে আসে জানবি ফর্মে, তাহলে কিন্তু বিপদ।
এই খাবো ওই খাবো সেই খাবো। পিসাকে লুট করে নিয়েছে, কোল্ড ড্রিঙ্কস, চিপস, আর কি কি দিয়েছে আমি জানি না এখনো। ঠিকই আছে, পিসা হয়েছে বলে কথা, তা দেবে না।
আমি যাবো। গাড়ি ঢুকাবে?
এই একজনের কাছে তো একটু আবদার করো।
কে?
এই যে
আমার মেয়ে আর তিতলি ঢুকে কি বললো?
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কেক কাটা হয়ে গেছে?
ফাইনাল।
এই
হ্যাঁ।
আরে কি হবে, কিছু অসুবিধা নেই। বাবা এমন করছে, পাখি মনে হচ্ছে রাজা রানী, পাখি ঘুমাচ্ছে। বলছে পাখি মনে হচ্ছে রাজা রানী। তিনজন তিনজন মিলে উঠেছে একটা, বসে যেতে পারবে তো নাগের বাজার অব্দি?
হ্যাঁ, তিনজন তো এলাম।
যাবো বল।
আরে এলাম তো তিনজনেই।
বাবা মেজদা তো মনে হচ্ছে পুরো উঠে গেছে সামনে। তুই এক কাজ কর মেজদা, তুই একদম হেডলাইটের উপর উঠে যা, তিতলিকে চালাতে দে।
তাই তো করতে হয়।
উমা তিতলি আবার বলছে কি এটা কি এরকম ভাবে ধরো না, চকলেট আছে।
তোরা ভাগাভাগি করে নিয়েছিস তো?
আরে টাটা টাটা।
সাবধানে।
এ বৌদি ছবিগুলো পাঠিও। টাটা। আমি বাপি দাদা বললো স্টার্ট দিতে গেলে এদিকে উল্টে যায়।
হোয়াটসঅ্যাপ করে দিও গিয়ে।
Tata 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 tata. ওরে ভাই এখনো ন মাস বাকি জন্মদিনের। আর সাবধানে যাস। Tata tata. ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।